আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম HSC উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন উৎপাদন এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 4 নাম্বার লেকচার। তো আমাদের স্পেশাল 4 নাম্বার লেকচারে আমরা আলোচনা করব উপযোগ বা উৎপাদনের বিভিন্ন রূপ অথবা প্রকারভেদ নিয়ে। তো শুরু করি। উৎপাদনের যথার্থ ধারণা লাভ করতে হলে আমাদের উৎপাদনের বিভিন্ন রূপ সম্পর্কে ধারণা লাভ করতে হবে। সাধারণত কোনো কিছু উৎপাদনের মাধ্যমে উপযোগ সৃষ্টি হয়। আমরা জানি উপযোগ বলতে যেটা বুঝছিলাম যে কোনো কিছুর চাহিদা পূরণের ক্ষমতাই হচ্ছে উপযোগ, বা অভাব পূরণের ক্ষমতাই হচ্ছে উপযোগ, মানে প্রয়োজনটাই হচ্ছে আমার উপযোগ হিসেবে বলতে পারি। তো আমাদের এখানে বলতেছে যে কোনো কিছু উৎপাদনের মাধ্যমেই কি সৃষ্টি হয়? উপযোগ সৃষ্টি হয়। মানে আমি একটা জিনিস তৈরি করলাম, সেই জিনিসটাই মানুষের প্রয়োজন লাগতেছে, তার মানে এটা একটা উপযোগ। আমি যদি তৈরি না করতাম মানুষের প্রয়োজনও লাগতো না, তাহলে সেটা উপযোগ হইতো না। তার মানে যখনই তৈরি হবে তখনই আমার প্রয়োজন হবে, আর এটাই উপযোগ, অর্থাৎ উপযোগ সৃষ্টি হবে। কথা বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এরপরে তাহলে উপযোগ কি? সাধারণ ভাষায় কোনো কিছুর অভাব পূরণের সামর্থ্যকে উপযোগ বলে। নিচের উদাহরণের সাহায্যে উপযোগ বিষয়টি ব্যাখ্যা করা হলো। আমরা যদিও গত ক্লাসে এগুলো পড়ছিলাম, তারপর দেখি। মনে করো জারিফ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তার রুমে ব্যবহৃত ফ্যানটি নষ্ট হওয়ায় সে এখন আর ফ্যানের বাতাস উপভোগ করতে পারছে না, গরম লাগতেছে। তার এই অভাব দূর করার জন্য নতুন একটি ফ্যান কেনা হলো। এর ফলে বাতাসের যে অভাব ছিল তা দূর হয়ে গেল। তোমার বাসার কথা চিন্তা করো, তোমার বাসাতে একটা এসি ছিল, এসিটা নষ্ট হয়ে গেছে, তুমি এখন এই গরমে এসির বাতাস খাইতে পারো না, কি কষ্ট। এখন তোমার কি প্রয়োজন? একটা এসি প্রয়োজন। তো তুমি এসিটা কিনছো নতুন করে, তার মানে তোমার যে এসির একটা অভাব ছিল, এসির বাতাস খাবা, সেই অভাবটা কি হয়েছে? পূর্ণ হয়েছে। বুঝতে পারছো লাইনটা? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, তাই বলা যায় সে যখন ফ্যান কিনেছিল তখন তার কাছে ফ্যানটির বাতাস উপযোগ ছিল। অর্থাৎ তুমি যখন এসিটা কিনবা তখনই তোমার এসির বাতাস খাওয়ার প্রয়োজন হবে, এই জন্য তুমি কি করতেছো? এসি কিনতেছো, তার মানে সেখানে একটা উপযোগ হচ্ছে। উল্লেখ্য, কোনো জিনিসের উপযোগ তথা অভাব পূরণের ক্ষমতা থাকলেই মানুষ তা কিনবে। আমার এখন এসি লাগবে দেখে আমি এসি কিনতেছি, তো আমার এসি আছে, আমার কি আর ফ্যান লাগবে? আমি কি ফ্যান কিনবো? আর ঘরে আমার এসি আছে, এসি চলতেছে অনেকগুলো, তো আমার কি আর ফ্যানের প্রয়োজন আছে ঘরে বাতাসের জন্য? কথা বলো।
না স্যার।
তো এখন আমি কি ফ্যান কিনবো? আমি তো ফ্যান কিনবো না, ফ্যান প্রয়োজন নাই। আমার এসির মাধ্যমে কি ফ্যানের বাতাসটা হয়ে যাচ্ছে, মানে ঠান্ডা হচ্ছে রুম, আমার তো আর ফ্যান লাগবে না, এটাই আর কি। তো যখনই মানুষের অভাব হবে, কোনো কিছু পূরণ করতে হবে, তখনই সেই মানুষটা কিনবে, আর যদি প্রয়োজন না হয় কিনবে না। তো অভাব পূরণের ক্ষমতা নেই এমন পণ্য কিনতে মানুষ আগ্রহ প্রকাশ করে না। অর্থাৎ যেটা আমার লাগবে না সেটা আমি কিনবো কেন, টাকা নষ্ট করবো কেন, এত টাকা কার কার বেশি হয়ে গেছে, তাই না? এটাই আর কি বিষয়, যে আমার যা লাগবে আমি তাই কিনবো। ওকে, এটা আমরা মোটামুটি বুঝছি। এবার আমরা নেক্সট পেজে যাই। তো পরবর্তী অংশ হচ্ছে আমরা প্রাত্যহিক জীবনে অনেক জিনিসই ব্যবহার করে থাকি, যেমন লজ্জা নিবারণের জন্য পোশাক পরিচ্ছদ ব্যবহার করি, ক্ষুধা নিবারণের জন্য স্বাস্থ্যসম্মত খাবার খাই, প্রচণ্ড শীতে কম্বল ব্যবহার করি প্রভৃতি। তো এক্ষেত্রে পোশাক পরিচ্ছদ, স্বাস্থ্যসম্মত খাবার এবং কম্বল ভিন্ন ভিন্নভাবে মানুষের অভাব পূরণ করতে থাকে বা পূরণ করে। তাই বলা যায় এই সকল জিনিসই হচ্ছে উপযোগ, বা এই সকল জিনিসের মধ্যেই উপযোগ পাওয়া যায়। তো বিষয়টা বুঝতে পারলা কি তোমাকে জানাইও। পোশাক, আঁকা, আশাক, খাবার, কম্বল এগুলোর মধ্যে কি পাওয়া যায়?
জি স্যার।
উপযোগ পাওয়া যায়। নিচের চিত্রের মাধ্যমে উপযোগ উৎপাদনের বিভিন্ন রূপ সম্পর্কে আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। প্রথম হচ্ছে উপযোগের প্রকারভেদ। তো আমাদের এই উপযোগটা কি কিভাবে আমার বন্টিত হবে বা বিশ্লেষিত হবে সেটা আমরা দেখি। প্রথম ধাপ হচ্ছে রূপগত উপযোগ, তারপর হচ্ছে স্থানগত উপযোগ, সময়গত উপযোগ, তথ্যগত উপযোগ, শতগত উপযোগ এবং সেবাগত উপযোগ। তো এই উপযোগগুলো আসলে কি, এখানে কি কি কাজ করে আমরা একটু ব্যাখ্যা পড়ব, ব্যাখ্যা পড়লে সহজে বুঝবো। তো চলো শুরু করি। উপযোগের প্রকারভেদের প্রথম উপযোগের নাম রূপগত উপযোগ। তোমরা একটু বইটা বের করে দেখো তো তোমাদের বইয়ের সাথে কি এগুলো মিলে কিনা বা আছে কিনা টপিকগুলো। এক পেজ আগে পরে থাকতে পারে,
স্যার আমার
বুঝলাম না কি বললাম।
আমার উৎপাদন এটার অধ্যায়টা নাই
ও মানে এই অধ্যায় তোমার নাই, এই অধ্যায় কি বাদ দিয়েছে?
স্যার।
তাহলে
আমারটা হচ্ছে ব্যবসায় মৌলিক ধারণায়।
ও তার মানে তোমাদেরটা হচ্ছে গিয়ে ব্যবসায় মৌলিক, তাহলে এটা বাদ দিল কেন? এখানে তো অনেকগুলো ম্যাথ ছিল। ব্যবসায়িক মৌলিক ধারণা এটা কত নম্বর অধ্যায়?
স্যার আমাদের এটা প্রথম অধ্যায়।
এইখানে তো প্রথম অধ্যায় হচ্ছে উৎপাদন। তোমার কি এই বইটা নাই? এই বইটা পড়ায় না উৎপাদন?
স্যার
এটা তো হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা, তোমার কি এই বইটা নাই? উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন।
নাই স্যার।
তাহলে তো
আমার বইয়ের নাম হচ্ছে ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা।
ও আচ্ছা, তাহলে তো তোমার এটা নাই। আচ্ছা বলি, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন এটা হচ্ছে একটা বই, আর ব্যবসার সংগঠন ব্যবস্থাপনা হচ্ছে আরেকটা বই। আচ্ছা, তোমার নাম কি? অলিভিয়া তোমার?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, উম্মে তৃষা, তোমার কি এটা আছে? এই বইটা তোমার আছে?
জি স্যার, আছে।
ওকে, তো আসলে দেখা যায় এই বইটা অনেকেরই থাকে, অনেকেরই থাকে না। আচ্ছা যাই হোক, এখন পড়তেছি, ক্লাস করো। তো ওই ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা যেটা আছে সেটারও ক্লাস নেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, খুব শীঘ্রই চেষ্টা করবো এটা নেওয়ার জন্য। তো সেটাও নিলে ওটা করলে উপকার হবে। আচ্ছা যাই হোক, ওয়েট করো, আমি চেষ্টা করবো নেওয়ার জন্য। আপাতত যেহেতু করতে আসছো করো।
স্যার, আমাদের কলেজে উপযোগের এগুলা সব শেষ করে ফেলছে।
উপযোগ এগুলো সব কমপ্লিট?
জি স্যার।
মানে এই অধ্যায় কতটুকু কমপ্লিট করাইছে?
এই অধ্যায় স্যার যে উৎপাদনশীলতার অঙ্কগুলো আছে না, ওই অঙ্কগুলোর কাছে।
হুম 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 আচ্ছা, তোমরা কি বইয়ের রিডিংগুলো পড়ে ফেলছো? বই রিডিং পড়া হয়ে গেছে?
স্যার, রিডিং করতে তো অনেক সময় স্যার, মানে এমনি তো মূল টপিকটা বোঝায়, তারপর আর কি আমাদের লিখতে দেয় এরকম আর কি।
এখন কথা হচ্ছে আমরা তো মনে করো কলেজের মতো করে পড়লে তো হবে না, আমাদের তো সব কিছু বুঝে বুঝে পড়তে হবে। এখন কথা হচ্ছে ঠিক আছে আমার ম্যাথমেটিক্স অংশ ম্যাথমেটিক্স করবো, কিন্তু আমার যে ক খ এর জন্য যে ব্যাখ্যামূলক প্রশ্নগুলো সেগুলো তো আমাকে লিখতে হবে, তাই না? সেগুলোর জন্য তো বইটা পড়তে হবে রিডিং। আমরা তো ম্যাথ যাবো, এখানে তো ম্যাথ আছে, আমি তো না বলি না যে ম্যাথ পড়াবো না। এই যে ম্যাথ তো আমার আছে, ম্যাথ তো আছে, এগুলো এই সূত্রগুলো দেখছো না, এগুলো তো আছে ম্যাথ। তো ম্যাথ কিন্তু আমার আছে, এগুলো আমরা করব। কিন্তু আমার আসলে ক খ,
স্যার, ম্যাথগুলো সহজ আছে।
হ্যাঁ ম্যাথগুলো সহজ আছে, কিন্তু কথা হচ্ছে এই যে আমাদের এই ম্যাথের পাশাপাশি যে কতগুলো কথা আছে এগুলো তোমাকে পড়তে হবে, জানতে হবে। তা নাহলে তো আমরা ভালো করে অধ্যায় পুরোপুরি শিখতে পারলাম না, শুধু ম্যাথ করে গেলাম, ম্যাথ করে গেলাম, হয়ে গেল, তাহলে তো আর ক খ উত্তর করতে পারলাম না, শুধু ম্যাথই করে গেলাম। এই যে আমার কতগুলো সংজ্ঞা বোর্ড পরীক্ষা আসে, উপযোগ কাকে বলে, উৎপাদন কি, তারপর সেবাগত উপযোগ কি, তো এইগুলো যদি না বুঝে আবার যে খ নংয়ের জন্য উৎপাদনের সঠিক প্রয়োগ বলতে কি বুঝো, এইগুলো যদি আমি না বুঝি তাহলে কেমনে হবে? তাহলে আমি ক খ লিখতে পারবো? শুধু গ গ লিখলে কি হয়ে যাবে? ক খ লিখতে হবে না আমাকে? কথা বলো।
জি স্যার।
তো এই জন্যই আমি আর কি রিডিং পড়াচ্ছি বুঝা বোঝা, যাতে করে এখান থেকে তোমরা বুঝে বুঝে ক খর জন্য ভালো করে বুঝতে পারো।
স্যার।
আমাদের সবই লাগবে, শুধু গ ঘর জন্য দৌড়াদৌড়ি করলে হবে, ক খ তো লাগবে। তো এই জন্য আমি একটু পড়তেছি। দেখো, তো আমরা যাই, হ্যাঁ শুরু করি। তো রূপগত উপযোগ কি? আমি যা পড়াচ্ছি যা বোঝাচ্ছি সেটাই বাড়ির কাজ থাকবে, জাস্ট তোমরা একটু মুখস্থ করে এমসিকিউর মতো লিখে আমাকে জমা দিবা, তাহলেই হবে, কারণ এগুলো আমার লাগবে। আর ওভিলে একটু কষ্ট করো, তোমার যেহেতু সাবজেক্ট এটা নাই, অন্যটা আছে, সেই মোতাবেক ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ওয়েট করো। তো রূপগত উপযোগ, প্রকৃতি থেকে পাওয়া সম্পদের রূপ বা আকৃতি পরিবর্তন করে নতুন যে বাড়তি উপযোগ সৃষ্টি করা হয় তাকে রূপগত উপযোগ বলে। অর্থাৎ প্রকৃতি থেকে আমরা যেটা পাই সেটা রূপ পরিবর্তন করে যখন নতুন কিছু তৈরি করা হয়, আর সেই তৈরি করা জিনিসটা যখন আমার প্রয়োজনের তাগিদে ব্যবহার করা হয় বা অভাব পূরণ করা হয়, সেটাই হয় কি রূপগত উপযোগ। যেমন এ প্রসঙ্গে হেনরি মরিন বলেন, রূপগত উপযোগ হলো কোনো পণ্যের ওই সামর্থ্য যা তার আকার আকৃতির মাধ্যমে ক্রেতাদের সমস্যার সমাধান করে। বিপণন নির্দেশনার ওপর পণ্যের আকার আকৃতি, ধরন, স্বাদ প্রভৃতি কেমন হবে তা নির্ভর করে। উল্লেখ্য যে রূপগত উপযোগ হলো উৎপাদনের প্রত্যক্ষ কাজ এবং উৎপাদক রূপগত উপযোগ সৃষ্টির সাথে জড়িত। অর্থাৎ আমাদের এই রূপগত উপযোগ হচ্ছে উৎপাদনের একবারে সরাসরি জিনিস, মানে আমাদের এই রূপগত উপযোগের মাধ্যমে প্রকৃতি থেকে পাওয়া জিনিসগুলো আমরা কি করি, সরাসরি কাজে লাগে। তো এটা কীরকম উদাহরণ দিলে সহজে বুঝবা, যে আমরা ইট ব্যবহার করি, ইটটা কই থেকে হয়? মাটি থেকে। এই মাটি কই থেকে আসে? আল্লাহ তাআলা মাটি সৃষ্টি করছে, তার মানে বলতে পারি প্রকৃতি থেকে এই মাটিটা আসছে, আর মাটি থেকে ইট হয়, আর ইট দ্বারা কি হয়? বিল্ডিং হয়। এই যে বিল্ডিংগুলো হইছে কার মাধ্যমে হইছে? ইটের মাধ্যমে। আর ইটটা কই থেকে আইছে? মাটি থেকে।
মাটি ছিল।
তাহলে কিন্তু আমরা বলি না যে এটা মাটির দেয়াল, আমরা কিন্তু বলি না মাটির ঘর, আমরা কি বলি? বিল্ডিং ঘর। কেন বিল্ডিং বলি? ইট, ইট এই জন্য এটাকে বিল্ডিং বলা হয়, ইটের জন্য এটাকে বলা হয় কি বিল্ডিং। কিন্তু ইট আসছে কই থেকে? মাটি থেকে। তার মানে মাটি হচ্ছে একটা অবস্থা, প্রকৃতির একটা সম্পদ, আর সেই সম্পদের যে রূপ ছিল মাটি, সেটাকে আমরা পোড়াইয়া জ্বালাইয়া শক্ত কইরা কি বানাইছি? ইট বানাইছি। আর এই ইট দা কি করি? বিল্ডিং করি। তার মানে এই যে আমাদের অভাবটা ছিল, বাড়ি ঘর আমরা বসবাস করি, এটা একটা অভাব, ঘর বাড়ি ছাড়া থাকতে পারি না। এই অভাবটা পূরণ করতে হইলে আমাকে কি করতে হবে? ইটের তৈরি বাড়ি তৈরি করতে হবে। আর ইটের তৈরি বাড়ি তৈরি করার জন্য প্রকৃতি থেকে যে মাটিটা পাইছিলাম সেই মাটির রূপ চেঞ্জ করতে হবে। মাটির যে বাড়ি আর ইটের বাড়ি, এটা কি একই রকম? মাটির ঘর আর ইটের ঘর কি একই রকম দেখতে বলো?
না।
মাটির ঘর হচ্ছে কি একেবারে নর্মাল, আমরা জানি গ্রাম অঞ্চলে মাটির ঘর থাকে, সেটাও মাটির ঘর। ইটের ঘর কি আসলে মাটির ঘরের মতো? মাটির ঘর নয়, ইটের ঘরটা হচ্ছে মাটির দিয়া তৈরি হইলেও এটা উন্নত ঘর।
তো এই যে বিষয়টা, মাটির ঘরটাও মাটি দেওয়া তৈরি, ইটের ঘরটাও মাটি দিয়েই তৈরি, কিন্তু তার রূপটা কিন্তু চেঞ্জ। মাটির ঘরে মাটিগুলো থাকে নরম, যেগুলো সব ভেঙে যায়, কিন্তু ইটের ঘরে যে মাটি থাকে সেই মাটি কি নরম হয় নাকি শক্ত হয়? শক্ত হয়। এই জন্য বিল্ডিং ঘরে মাটিটা ভাঙে না। তার মানে বুঝতে পারলাম যে প্রকৃতি থেকে যে সম্পদটা পাইছি মাটি, সেই মাটির রূপটা চেঞ্জ করে যখন আমরা ব্যবহার উপযোগী করে ফেলি, এটাকেই বলা হয় রূপগত উপযোগ। এবার বুঝতে পারছো উদাহরণের মাধ্যমে?
জি স্যার।
আচ্ছা, তো এরপরে দেখো যে কাঠ থেকে আসবাবপত্র বানাই এবং লোহা থেকে যন্ত্রপাতি বানাই, সুতো থেকে কাপড় বানাই ইত্যাদি, এগুলো সব হচ্ছে কি রূপগত উপযোগের উদাহরণ।
উপযোগ।
ভেরি গুড, হ্যাঁ। তো এরপরে আমাদের আরেকটু সময় আছে, আমরা 2 নাম্বারটাও পড়ার চেষ্টা করি। তো এরপরে হচ্ছে আমাদের স্থানগত উপযোগ, এক স্থান থেকে অন্য স্থানে পণ্য বা সেবা। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, তোমরা দেখবা যে এখানে একটা ছবি দেওয়া আছে আমের জুস। আম থেকে আমের জুস তৈরির মাধ্যমে রূপগত উপযোগ সৃষ্টি হয়। দেখো আমরা কিন্তু আম খাই, তো আম হচ্ছে সরাসরি প্রকৃতি থেকে পাওয়া, এটা হচ্ছে একটা রূপ। আর আমের জুস যদি বানাই সেটা আরেকটা রূপ, জুস। জুস খাওয়া আর আম খাওয়া কিন্তু একরকম না। আম খাইলে আমের একটা স্বাদ পাওয়া যায়, আর জুস খাইলে আমের স্বাদ পুরোপুরি পাওয়া যায় না, কারণ জুসের মধ্যে কি বানানো হয়, কেমিক্যাল মেশানো হয়। আম খাইলে যে স্বাদ পাবো, জুস খাইলে আমের হুবহু স্বাদ পাবো না, কারণ এখানে কেমিক্যাল মিশায় এটার মজা নষ্ট করে দেয়। কথা বুঝছো? কথা বলো।
বুঝছি।
আচ্ছা, তো এই যে আমাদের আমের জুস, এটা একটা প্রোডাক্ট বা উৎপাদন, এটা একটা উপযোগ, কারণ আমরা জুস খাইতে ভালোবাসি।
বুঝছি স্যার।
তো এই জুস যেহেতু একটা উপযোগ, এই জন্য এটাকে বলা হয় প্রকৃতির একটা রূপ থেকে রূপান্তরিত উপযোগ, মানে রূপগত উপযোগ, এটাই আর কি। এবার দেখি স্থানগত উপযোগ।
আবার স্যার যেমন কাঠ থেকে আসবাবপত্র,
কি বললাম বুঝি নাই?
যেমন কাঠ থেকে আসবাবপত্র।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আর কি, ভেরি গুড। আচ্ছা, এবার দেখো যে স্থানগত উপযোগ, আমাদের সময় খুবই কম, আমাদের শেষ করতে হবে ক্লাস। দেখো স্থানগত উপযোগ, এক স্থান থেকে অন্য স্থানে পণ্য বা সেবা স্থানান্তরের মাধ্যমে অভাব পূরণের যে ক্ষমতা সৃষ্টি করা হয় তাকে স্থানগত উপযোগ বলে। এ প্রসঙ্গে WJ Stanton সহ লেখক বলেন, place utility exist when a product is readily accessible to potential customers. অর্থাৎ একটি পণ্য যখন সম্ভাব্য ক্রেতাদের কাছ থেকে একটি পণ্য যখন সম্ভাব্য ক্রেতাদের কাছে ব্যবহার উপযোগী অবস্থায় গ্রহণযোগ্য হয় তখনই স্থানগত উপযোগ সৃষ্টি হয়। এরূপ উপযোগ সৃষ্টির ফলে দূরবর্তী অঞ্চলের ক্রেতারা পণ্য ভোগের সুবিধা পায়। যেমন স্থানগত উপযোগ সৃষ্টির ফলে দিনাজপুরের লিচু এবং রাজশাহীর আম আমাদের দেশের প্রায় সব জেলার মানুষই ভোগ করতে পারে।
এটার বিষয়টা বুঝবে এরকম যে আমরা কিন্তু রাজশাহীর আম খাইতে পছন্দ করি, আমরা কি আম খেতে পছন্দ করি না? রাজশাহীর আম, রাজশাহী আম বলি না আমরা?
জি স্যার।
আমি থাকি ঢাকায়, আম হয় রাজশাহীতে, এখন সেই আম আমার লাগবে, এখন আমি আমটা কেমনে পাবো? যদি এই বাস থেকে রাজশাহী থেকে আমটা আমার কাছে না পৌঁছায় তাহলে কি আমার অভাব পূরণ হবে? হবে না, আমার এই উপযোগটা কিন্তু পূর্ণ হবে না। তো এই যে একটা জায়গা থেকে একটা পণ্য বাসের মাধ্যমে, যানবাহনের মাধ্যমে যখন এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে একটা মানুষের অভাব পূরণ করলো, এটাকেই বলা হয় স্থানগত উপযোগ। মানে এক জায়গার পণ্য অন্য জায়গায় নিয়ে যাওয়ার ফলে সেই এলাকার মানুষের যখন প্রয়োজন মিটল, আর সেই উপযোগটাকে বলা হবে স্থানগত উপযোগ। যেমন দিনাজপুরের আম আর দিনাজপুরের লিচু, রাজশাহীর আম আমরা ঢাকায় বসে খাইতে পারি, কারণ আমাদের বাস থেকে এই আমগুলো আমাদের ঢাকায় এসে পৌঁছায়, আমরা এগুলো কিনে খেতে পারি, তার মানে আমাদের অভাব পূরণ হয়। রাজশাহীর আম খাইতে পারি, লিচু খাইতে পারি দিনাজপুরে, তার মানে এটা কি হচ্ছে, অভাব পূরণ হচ্ছে। তো এই ক্ষেত্রে বিপণনের অন্যতম কাজ পরিবহনের মাধ্যমে পণ্য বা সেবার স্থানগত উপযোগ সৃষ্টি করা হয়। এই দেখো ছবিটা, পরিবহনের মাধ্যমে পণ্য সামগ্রী এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর হওয়ার ফলেই স্থানগত উপযোগ সৃষ্টি হয়েছে। এই হচ্ছে আমাদের স্থানগত উপযোগের উদাহরণ। দেখো তো এই দুটো উপযোগের উদাহরণটা বুঝতে পারলা কিনা সবাই?
জি স্যার।
আচ্ছা, আর thank you Olivia, এত কষ্ট করে ক্লাস করছো। অলিভিয়ার পড়াটা দিলাম না, উম্মে তৃষা তোমার পড়াটা থাকবে। রূপগত উপযোগ সংক্ষেপে লিখবা আর স্থানগত উপযোগ সংক্ষেপে লিখবা, এই দুইটা মুখস্থ করে খাতায় লিখে আমাকে ছবি তুলে পাঠাবে, এটাই বাড়ি কাজ থাকবে। বাড়ি কাজটা বুঝতে পারছো?
জি sir.
Thank you so much. তো এই পর্যন্ত আমাদের আজকে ক্লাস শেষ, তবে রাত 9:30-এ আমরা ক্লাস নিব, আমাদের আইসিটি ক্লাস ইনশাল্লাহ। থাইকো সবাই, রাত 9:30-এ আইসো, এটা সংখ্যা পদ্ধতি ক্লাস নিব।
স্যার,
হ্যাঁ বলো।
আমার এই সাবজেক্টটা না পড়লে হয় না স্যার?
হ্যাঁ, তোমার এই সাবজেক্ট পড়তে হবে না, আমি তো এই ক্লাসটা আসলে নিচ্ছি, কার কার বই আছে আমরা জানি না, এই জন্য তোমার এই সাবজেক্ট পড়া লাগবে না, তোমার বই পড়াবো ইনশাল্লাহ, ঠিক আছে? বুঝতে পারছো? তোমার এই সাবজেক্ট পড়তে হবে না।
হ্যাঁ sir.
Okay, thank you. তো রাত 9:20-এ আইসো। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই কমপ্লিট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।